অনুমতি ছাড়াই প্লটিং করার জন্যে মাটি কেটে ভরাট হচ্ছে চাষযোগ্য জমি, চলছে প্লটিং। আসানসোলের বারাবনি ব্লকের নুনি গ্রাম পঞ্চায়েত এলাকায় এখন জমি মাফিয়াদের আঁতুড় ঘরে পরিণত হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, নুনি পঞ্চায়েত এলাকায় দেখা যাচ্ছে জমি মাফিয়ারা বিভিন্ন জায়গায় জেসিবি মেশিনের দ্বারাই মাটি কেটে চাষযোগ্য জমি ভরাট করে চলেছে। তার পাশাপাশি বিভিন্ন ছোট বড় গাছ গোড়া থেকে উপড়ে ফেলা হচ্ছে, এমনই অভিযোগ উঠে আসছে এইসব এলাকা থেকে। বিশেষ করে জুবিলি মোড় থেকে গৌরান্ডি যাওয়ার রাস্তার উপর নুনির চাকাডোবা কালী মন্দিরের উল্টো দিকে কিছু ব্যক্তি যারা বিজেপি দলের সঙ্গে যুক্ত, তারাই জমি ভরাট করে প্লটিং করছেন, এমনই জানালেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত সিংহ। অসিত সিংহ আরও জানান, এই বিজেপি নেতারাই তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে অপবাদ দিয়েছেন, আর আজ দেখা যাচ্ছে সেই বিজেপি নেতারাই জমি ভরাট করে প্লটিং ব্যবসায় মেতে উঠেছে, আর তারাই চাষযোগ্য জমি ভরাট করে প্লটিং ব্যবসা শুরু করেছে। নুনি গ্রাম পঞ্চায়েত প্রধান মাধব তেওয়ারি বলেন, পঞ্চায়েত অফিস থেকে কোনো অনুমতিপত্র নেওয়া হয়নি, তার ফলে রাজস্ব ফাঁকি দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ তুলেন এবং তিনি এই বিষয়ে উচ্চপদস্থ আধিকারিককে বিষয়টি জানাবেন বলে তিনি জানিয়েছেন।
আমাদের প্লটিং ফ্লটিং একটা জিপিতেই চলে ম্যাক্সিমাম, সেটা নুনি জিপি। বারাবনিতে অন্যান্য জায়গায় প্লটিং আর ওইভাবে নেই, কিন্তু বারা নুনিতেই চলছে। তো আমাদের কাছে খবর আছে। আমি এখন বিএলও সাহেবকে বললাম যে ওনার ডিপার্টমেন্ট থেকে একটু তদন্ত করে দেখতে, যে বিনা পারমিশনে যদি কোনো প্লটিং চলছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা যাতে নেয়। আমি দেখেছি কিছু কিছু লোক ছোটোখাটো ঘটনা কেন্দ্র করে রোড অবরোধ করে, রাস্তা অবরোধ করে, কিন্তু আমি শুনছি যে তারাই বড় বড় ল্যান্ড মাফিয়া, এবং ম্যাক্সিমাম দেখলাম তো বিজেপি নেতৃত্ব জড়িত আছে এগুলোর ব্যাপারে। আপনার এখন বিএলও বিডিও দুজনকে আমি বলেছি, বিএলও সাহেব এটার ব্যাপারে তদন্ত করছেন এবং আজকে বিকেলের মধ্যে ওনার ডিপার্টমেন্টের লোক ওখানে কিন্তু যাবে। হ্যাঁ, প্রশাসনিক যদি পারমিশন না থাকে নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এলাকায় মাটি কাটা হচ্ছে, প্লটিং হচ্ছে চাকাডোবা এলাকায়, আপনি জানেন এ বিষয়ে?
হ্যাঁ, এটা আমি ঠিক মতন আমার জানা নেই। এবার মাটি কাটার ব্যাপারটা আমি বলতে পারছি না। অনেক জায়গায় আমি শুনলাম মাটি কাটার ব্যাপারে, তবে সেটা আমি খোঁজখবর নিয়ে দেখছি কতদূর কী ঘটনা। এখনও ওরা কেউ যারা মাটি কাটছে তারা এখনও পর্যন্ত আমার কাছে কোনো এনওসি নেই, কোনো পারমিশনও আমি দিইনি।
কোনো জায়গায় প্লটিং করতে হলেও তো পঞ্চায়েতের অনুমতি লাগে, মাটি কাটতে হলে অনুমতি লাগে, ভরাট করতে হলে অনুমতি লাগে।
হুম হুম কিন্তু আমার কাছে কোনো কিচ্ছু নেই।
তাহলে এই বিনা অনুমতিতেই এত এত জায়গায় হচ্ছে কিভাবে?
বিনা অনুমতিতে মানে কোনো যারা প্লটিং করছে তারা কিছু প্লটিং আলাদা নিয়ে গেছে আমার কাছে, মানে এরকম মাটি কাটার নয়, মানে প্লটিংয়ের মনে মনে করুন দু বিঘা তিন বিঘা এরকম করে দিয়ে হয়েছে, বেকার ছিল করছে, এই হয়েছে ওটা। অন্য কোনো আমি কোনো কিন্তু দিইনি, এনওসি দিইনি, মাটি কাটার কোনো আমি জানিও না। কাল থেকে আমি দেখলাম যে মাটি কাটার এরকম একটা আসছে, খালি এক জায়গায় নয়, আরও দু তিন জায়গায় মাটি কাটা চলছে। এটা আপনারা, আমিও দেখছি, আজ খোঁজ খবর নেই কী অবস্থা।
আর যেটা বিশেষ করে উঠে আসছে চাকাডোবা এলাকা, এখান থেকে আপনার কাছে কেউ এসেছিল বা
হুম, না, এখন পর্যন্ত কেউ আসেনি আমার কাছে।
আপনি কিভাবে খবর পেলেন?
আমি খবর পেলাম পাবলিকের কাছে। আর আমার তো এত দূর, মনে করুন যাওয়া আসা অসুবিধা, কোথায় যাব কোনো ঠিক নেই। সকাল থেকে বেরোলাম, কোথাও আমার উদ্বোধনের ব্যাপার আছে, কোনো ঝামেলা হচ্ছে, ও অফিসের কাজে আছে, খালি এইদিকে যাওয়া নয় যে মাটি কাটাটার জন্য আমি দৌড়িনি। তবে মাটি কাটার ব্যাপারে আমি শুনেছি এবং ওরা বলছিল যাই হোক কারো মানপত্রে যে আমরা এনওসি নিতে যাবো, এখন পর্যন্ত তারা আসেনি।
একটা শেষ প্রশ্ন, যেখানে
এটা তো ভিডিও ভিডিও এটা তো ধরুন আমি এনওসি দেবো, আমার উপর বলা যিনি আছেন বিএলআর, তিনিও দিবেন। আমাদের যেটা ট্যাক্স, যেটা আমাদের ট্যাক্স ধরনের ধরা হয় সেটা জমা দেয়।
একটা শেষ প্রশ্ন যেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে অন্যায় কাজ হবে না, অবৈধ কাজ হবে না, সেখানে চাকাডোবা এলাকায় যে জানতে পারা যাচ্ছে বিজেপি নেতার নাম উঠে আসছে, যিনি বিভিন্নভাবে প্রতিবাদ করতেন, বালি কয়লা মাটি রাস্তা অবরোধ করতেন, তারই নেতৃত্বে এটা হচ্ছে এমন খবর উঠে আসছে।
আমি পুরো স্টেপ নেব, আমি এটা জানলাম, পুরো স্টেপ নেবো তাদের উপর, এটা নিঃসন্দেহ থাকবো। আমি কোনো বিজেপি নেতা আর কোনো নেতাকে আমি এটা মানি না, বিজেপি নেতাকে আমি মানি না। বিজেপি নেতা বলবে যে আমি মাটি কাটবো, কে কিছু বলবে না, তার থেকে আমি স্টেপ নিয়ে নিচ্ছি। ওটা
প্রশাসন দ্বারস্থ, প্রশাসন যাবে।
প্রশাসনকে জানাবো লাস্টে।